আজকে এই হোলি স্পেশাল কর্তামশাই টিফিনে কী রাখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে হোয়াটস ইন my কর্তামশাই tiffin second part. আবার তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন তুলবে, আজকে এই ছুটির দিনে কেই বা কাজে যায়। আরে বাবু, দুঃখের কথা কি বলি, ব্যবসায়ী মানুষদের কোনো ছুটি নেই। যাকগে, এই রঙিন দিনে কি রঙিন টিফিন বানিয়ে দিচ্ছি চলো তোমাদের দেখিয়ে দিই। ছোটো আলুগুলো আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার এগুলোকে খোলা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এই ছোট ছোট আলু দিয়ে আজকে বানাবো একদম চটপটা একটা রান্না, যেটা কিন্তু যে কেউ খেলে মুখের রুচি একেবারে ফিরে আসবে। সিদ্ধ করা আলুর মধ্যে লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুনটাও এখানেই দিয়ে দেবো। তবে খুব বেশি নুন আমি এখানে ব্যবহার করছি না, কারণটা আমি পরবর্তীতে বলছি। নুন মশলা সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নেব এই আলুর সাথে, সেই জন্য একটু ঝাঁকিয়ে নিচ্ছি পাত্রটা ধরে, যাতে সমস্ত মশলা ভালোভাবে মিশে যায়। চটপট অন্যদিকে একটা ভাজা মশলাও রেডি করে নেব। সেই জন্য গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর সামান্য একটুখানি নুন, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবার এটাকে নেড়ে চেড়ে একটা ভাজা মশলা রেডি করে নেব। আজকে যেহেতু মেয়ের স্কুল নেই, সেই জন্য তাড়াহুড়োটা খুব একটা নেই, তাই একটু আরামসেই রান্নাটা করতে পারছি। যাক, কথা বলতে বলতে ভাজা মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিই, এটা ঠান্ডা করে একটু গুঁড়ো করে নেব। ততক্ষণে ফ্রাইং প্যানটাও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তেলটা গরম করে নিলাম। এবার তেলটা গরম হলে যে আলুগুলো আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আলুগুলো একটু ভেজে নিতে হবে। যেহেতু আলুগুলো আগে থেকেই সিদ্ধ করা, সেই জন্য অনেক সময় কী হয় ভাজতে একটু অসুবিধা হয়, সেই জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছিলাম। চটপট অন্যদিকে বেটে নেবো একটা মশলা, সেই জন্য কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা, হাফ কাটা টমেটো আর বেশ খানিকটা মানে এক মুঠো মতো ধনে পাতা, আর দিয়ে দেবো বেশ খানিকটা পুদিনা পাতা। এটা বাড়িতেই ছিল, তোমরা না দিলেও চলে, কিন্তু দিয়ে দেখো টেস্ট কিন্তু অনবদ্য আসবে। এবার এটাকে বেটে নেব। অন্যদিকে ভেজে নেওয়া আলুর মধ্যে ওই বেটে রাখা মশলাটাও দিয়ে দেব। এবার আর কিছু না, একটু ধৈর্য ধরে এটাকে কষিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা আলুর গায়ে এই মশলাটা ভালোভাবে লেগে যায়। মশলাটা কিন্তু বেশ কষিয়ে কষিয়ে শুকিয়ে নিতে হবে। যেহেতু এটা টিফিনে পাঠাবো সেই জন্য গ্রেভি একেবারেই রাখবো না, একদম শুকনো শুকনোই বানাবো, সেই জন্য এইরকম শুকিয়ে নিচ্ছি, আর কোনো রকম জল ব্যবহার করছি না। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটুখানি বিট নুন, মানে ওই চটপটা একটা ফ্লেভার আসার জন্য। বিট নুনটা দিলে এর টেস্ট দারুণ লাগে। এবার একটুখানি আবারও নেড়ে চেড়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার যে ভেজে রেখেছিলাম মশলাটা সেটাও দিয়ে দেবো। আর কথা বলতে বলতে তো ভুলেই গেছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একেবারেই ভুলো না, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি?
দেখো ভাজা মশলাটাও দিয়ে দিলাম বেশ খানিকটা। ওই ভাজা মশলাটা তোমরা রেডি করে রেখে দিতে পারো, তাহলে অনেক রান্নাতেই কাজে লাগে। আমি যেরকম মাঝে মাঝে বেশি করে বানিয়ে রেখে দিই। এবার সমস্ত কিছু মশলা একেবারে মাখানো হয়ে গেছে, আর আমাদের এই ধনিয়া আলুর দম কিন্তু একেবারে রেডি। এবার রাখছি এখানে ডালিয়ার খিচুড়ি। বললাম না রঙিন রঙিন সব কিছু, তাই এই হলুদ রঙের ডালিয়ার খিচুড়িও রাখছি। আর যেহেতু আজকে হোলি, বাড়িতে নিরামিষ, সেই জন্য কিন্তু একদম নিরামিষ টিফিনই যাচ্ছে বলতে পারো। দিয়ে দিলাম ওই ধনিয়া আলু বেশ খানিকটা, কারণ ওই তরকারি খেতে আমার কর্তামশাই বেশ ভালোই বাসে, আর তরকারিটা দারুণ খেতেও হয়েছিল বটে। এবার ওপরের র্যাকে রেখে দিচ্ছি বেশ খানিকটা পাঁপড়। পাঁপড় যেহেতু যখন খাবে নিয়ে যাবে, সেই জন্য একটা প্লাস্টিক প্যাকেটের মধ্যে এরকম মুড়ে দিয়েছি, আর একটা সন্দেশও দিয়ে দিলাম। ব্যাস, আজকের টিফিন কিন্তু রেডি। আজকের টিফিন কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব নতুন রান্না নিয়ে।